মানুষের সাথে দুদিন পরে কি হবে বা একদিন পরে কি হবে আমরা কিন্তু সেটা একদম বুঝতে পারি না। এই যে যখন ভিডিওটা করেছিল অর্পা, তখন কিন্তু আমি প্রতিদিন ভিডিও কলে আমার মায়ের সাথে এভাবেই কথা বলতাম। Hi hello everyone, welcome back to my page life vlog with Afsana থেকে আমি আফসানা আপনাদের সাথে আজকে আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আসলে মানুষ তো অভ্যাসের দাস, আর আমিও প্রতিদিন চা খেয়ে নামাজ কালাম পড়ে আমার আম্মুর সাথে ভিডিও কল না করলে আমার শান্তিই হতো না। আম্মুর মুখটা দেখার পর মন থেকে একটা শান্তি ফিল করতাম। আর এখন আমার মা আমার থেকে কত দূরে, দেখতে দেখতে প্রায় এক মাস হয়ে আসতেছে আমার মা আমাদের কাছে নাই। কিন্তু বিশ্বাস করেন, কেন জানি মনে হয় সব সময় আমার মা আমার পাশে আছে। যে ভিডিওগুলো বা ভ্লগগুলো আপনারা দেখছেন সেগুলো কিন্তু বেশ অনেক দিন আগের ভ্লগ করা। আজকে যখন ফেসবুকে বা ফটোসে বা ভিডিওতে ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম ফোন মেমোরিতে কোন কোন ভিডিওগুলো আছে, সেখানেই এই ভিডিওটা পেলাম। এরকম অনেক ভিডিও আছে যেগুলো আমার এখনও আপলোডই করা হয়নি, তো ভাবছি আস্তে আস্তে আপলোড করব। আসলে মনটা নতুন করে বলার কিছুই নাই। যারা যারা বাবা মাকে হারিয়েছেন তারা বুঝতে পারেন যে এই হতাশা, এই কষ্টটা আসলে কোথায় বুকের। তো কি আর করার, অনেক চেষ্টা করি আসলে নিজেকে একটু ডিপ্রেশন থেকে বের করতে, বাট কোনোভাবেই পারতেছি না। আগের মতো রান্না বান্না, ঘোরাফেরা সবই আসলে বন্ধ। কিন্তু এই যে ফোন ঘেটে ঘেটে অনেকগুলো ভিডিও পেয়েছি, যেটা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। আর কথা বলতে বলতে রান্না করে নিলাম লাউ আলু সাল ভাজি, ইলিশ মাছ বেগুন আলু দিয়ে, আর লাউ দিয়ে হচ্ছে মুসুরের ডাল। এই ছিল রান্না। রান্নার পর তখন তো আসলে প্রবলেম সবসময়ই থাকে মানুষের জীবনে, কেউ আমরা প্রবলেম ছাড়া না, সমস্যা থাকবে। এই সমস্যাগুলো মানে আমরা যতদিন বাঁচবো ততদিনই থাকবে। তারপরও ঠিকই তো ছিল, মা ছিল, বাবা ছিল, আমার তো মনে হতো যে আমার সব আছে, বাট এখন সব কিছু থেকেও আমার বুকের ভিতরটা একেবারে খালি। শুধু মনে হয় যে আমার কেউ নাই। আসলে শুধু একটা মানুষের অনুপস্থিতিতে আমাকে এতটা দুমড়ে মুচড়ে ফেলবে, এটা আমি আসলে কখনোই বুঝতে পারিনি। বাড়ির ছোট সন্তান হোক অথবা বড় সন্তান, মায়ের অভাবটা কি যার আছে সে হয়তো এখন বুঝতে পারে না, বাট যার নাই তারা বুঝবে। এই যে প্রতিদিন নিয়ম করে যে আমি ভিডিও কলে কথা বলতাম, আর অর্পা সেদিন ছোট্ট করে কেন যেন একটা ফুটেজ রেখেছিল, মেবি সেদিন আমি পর্দাটা নতুন লাগিয়েছিলাম এই জন্য ও ফুটেজ রেখেছিল।
মাকে হারিয়েছি প্রায় এক মাস হতে চলছে, কিন্তু এক সেকেন্ডের জন্য হয়তো মাকে ভুলতে পারবো না, এটা কখনোই সম্ভব না।
তো এই ভিডিওটা দেখে নিজের মনের অজান্তে আবার চোখ দিয়ে পানি চলে আসলো।
যাদের মা আছে বাবা আছে, প্লিজ যত্ন নিন, পাশে থাকেন, ভালো থাকেন।